আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি টমেটো দিয়ে একটা ভর্তা বানাবো। এটা কেউ কাঁচা খায়, কেউ সিদ্ধ করে ভর্তা বানায় খায়। আমার হাজব্যান্ড আবার বাজি করে দিলে পছন্দ করে বেশি। এজন্য আমি এখানে দিয়েছি মরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, পরিমাণ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া। আর কিছুই দেব না, এখন শুধু তেলে ভেজে ফেলবো। পাকা টমেটো যদি এভাবে কুচি কুচি করে দিয়ে তেলে ভেজে ভর্তাটা বানান, তাহলে এটা দুই তিন দিন ফ্রিজে নর্মালে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। আর আমরা যেটা সিদ্ধ করে হাতে মাখাই ওটা নষ্ট হয়ে যায়। আমি আর বানাবো, দেখুন এখানে কি সিদ্ধ দিয়েছি, করলা। করলা ভাজি আমি করেছি, তিনটা করলা একটু পাকা পাকা ভাত, এগুলো আপনারা ফেলে দিবেন না। ভাতের মধ্যে এভাবে দিয়ে পোড়া মরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে মাখাইলে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন কিরকম স্বাদ লাগে। তো দেখুন এখানে আমি করলাটা ভাত থেকে ভাতের ভিতর থেকে উঠাই ফেলছি। এখানে আমি করলাটা খুলে দেখলাম ভিতরে পোকা টোকা আছে কি না। আপনারা তো জানেন করলার ভিতরে পোকা থাকে, বেগুন করলা এগুলা আগে দেখতে হয়, কারণ আগে যদি মেখে ফেললে পোকা থাকলে তো সবগুলোই ফেলানো যাবে। আর দিয়েছি সরিষার তেল, পরিমাণ মতো লবণ আর পোড়া মরিচ। দেখুন একদম আঠালো হয়েছে। এভাবে করলা, কাঁচা করলা দিয়েও আপনারা ভর্তা বানাতে পারেন। বাজি থেকেও এই করলার ভর্তা অনেক স্বাদ। দেখুন আমার টমেটোর ভর্তাও হয়ে গেছে।
এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন করলার ভর্তাটা দেখতে কত সুন্দর হয়েছে। আর হলো আমার টমেটোর ভর্তাটা। আমি আরও করলা ভাজি করেছি আর কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। ওটা শেয়ার করতে পারিনি কারণ আজকে অনেক ব্যস্ততা ছিল। আমি দুই দিন ধরে কাপড় ধুই না, আজকে অনেকগুলা কাপড় ধুইতে হয়েছে, সব ঘর দরজা মুছতে হয়েছে, এই জন্য আর ভিডিও করার সময় পাইনি। শেষ বেলায় এসে ভর্তা ভিডিও করলাম। আমার ভিডিওটা এখানে শেষ করি। বাপ ছেলের আবার খেতে আসবে। আসসালামু আলাইকুম।